কেমন আছেন আপনারা? নতুন একটি ভূতের গল্পতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গল্পটা শুনলে অবশ্যই আপনাদের শরীরের লোমগুলো শিউরে উঠবে। সাবধান, গল্পটি একা একা শুনবেন না। ঘটনাটি আমার নয়, ঘটনাটি ঘটেছিল আমার দাদার সাথে। আমি আমার দাদার কাছ থেকেই গল্পটা শুনেছি। সেই গল্পটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের ভালো লাগবে কি না, তবে পুরো গল্পটি শুনলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দাদার কাছে শুনেছি তখন তখন হালকা শীতকাল ছিল। এই হালকা শীতকালে গ্রামের মানুষ বড়শি দিয়ে বয়েল মাছ ধরত। আপনারা হয়তোবা অনেকেই দেখেছেন আপনাদের গ্রামেও এরকম মুরব্বী লোকেরা বয়েল মাছ ধরার জন্য বড়শি নিয়ে নদীতে যেত। যে বড়শিগুলো দিয়ে মাছ ধরতো সেই বড়শি আমাদের গ্রাম্য ভাষায় বলা হতো নরকা বড়শি। এই নরকা বড়শি নিয়ে যখন আমাদের দাদা যখন সেই বড়শি নিয়ে নদীতে মাছ ধরতে যায়, দাদা বলল যে আমি বড়শিগুলো গেড়ে তারপর কিছুক্ষণ পরে গিয়ে বড়শিতে আধার দিয়ে আসলাম। সেই আধারগুলো ছিল টাকি মাছের বাচ্চা। তো টাকি মাছের বাচ্চা আধার দিয়ে সে যখন এসে তার টং ঘরে শুয়েছে, ঠিক কতক্ষণ পর একটি মাছ ধরেছে এরকম একটি শব্দ হয়। শব্দ শুনে আমার দাদা সেই বড়শির কাছে এগিয়ে যায়, কিন্তু গিয়ে দেখে বড়শিতে কোনো মাছ নেই। দাদা মনে করলো মাছটা হয়তোবা ছুটে গেছে, এজন্য দাদা আবার চলে আসলেন তার টং ঘরে। তো বড়শিটা যত দূর গেড়েছে তার টং থেকে প্রায় বিশ থেকে তিরিশ বিশ থেকে তিরিশ গজ দূরে সেই বড়শিটা। দাদা কিছু না ভেবে চলে আসলেন। চলে এসে দাদা বললেন যে আমি একটা পান খেলাম। তখন মানুষ হোকা খেত, হোক্কা নামে একটা তামাক দিয়ে সেই হোক্কা টানতো। বলল আমি পান খেয়ে তারপর আমার হোক্কাটা ধরাইলাম। ধরানোর পর হোক্কা টানতেছে, টানতে টানতেই কিছুক্ষণ পর আবার অন্য একটা বড়শিতে শব্দ হয়। শব্দ শুনে দাদা মনে করলো এবারও হয়তোবা আমার মাছ ধরেছে। দাদা হঠাৎ তড়িঘড়ি করে সেই বড়শির কাছে দৌড়ে গেলেন। দৌড়ে গিয়ে দেখলেন এবারও মাছ ধরেনি, খালি বড়শি যেমন আদার দিয়েছে তেমনই আছে। দাদা ফিরে আসলেন।
ফিরে আসার পর সে আবারও তার টং ঘরে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পর কিছুক্ষণ একটু আবছা ঘুম এসেছে চোখে। এমন সময় তার টঙের পাশেই যে বড়শিটা দিয়েছে সেই বড়শিতে মাছ ধরেছে, আবারও শব্দ হলো। সেই শব্দ শুনে আমার দাদা আবারও এগিয়ে গেলেন সেই বড়শির কাছে। গিয়ে দেখলেন এবারও মাছ ধরেনি। কিন্তু দাদা একটু একটু করে বুঝতে পারতেছে যে হয়তোবা আমাকে কিছু না কিছু তার ফাঁদে ফেলার চেষ্টা করছে। দাদা এটা মনে করলেন। কিছুক্ষণ পরেই দাদা দেখতে পারলেন যে দূরে প্রথম যে বড়শিটায় মাছ ধরেছিল সেই বড়শির ওখানে কিছু একটা ভয়ানক জিনিস দেখা যাচ্ছে। সেখানে দাদা একাই ছিলেন। তারপর এই ভয়ানক জিনিসটা দেখার পর দাদা বল দাদা বলল যে আমি একটু একটু বুঝতে পারছি। দাদা এই ভেবে টং ঘরে এসে আবার শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর দাদা দেখলেন যে তার টং উপর থেকে কে যেন খুলে নিচ্ছে, এরকম একটা শব্দ হলো। কারণ কাগজ পলিথিন দিয়ে সেই টং ঘরটা বানানো হয়। যারা মাছ ধরেছেন এভাবে তারা জানেন টং ঘরটা কিভাবে বানানো হয়। তখন দাদা তড়িঘড়ি করে আবারও উঠে পড়লেন। উঠে সে তার হারিকেনটা জ্বালালেন। হারিকেনটা জ্বালানোর পর দেখলেন তার টং ঘর যেমন সে গড়েছে ঠিক সেরকমই রয়েছে। দেখে দাদা ভাবলেন যে এখানে অবশ্যই অন্য কিছু আছে যে আমার সাথে এই মশকরা করতেছে এবং আমাকে কোনো বিপদে ফেলছে। দাদা এটা ভেবে তার হারিকেনের আলোটা একটু বাড়িয়ে দিলেন। বাড়িয়ে দেওয়ার পর এখন কতক্ষণ আর কোনো কিছু টের পেলেন না। আগেই বলে রাখি, যেই জায়গায় দাদা বড়শি দিয়েছে ঠিক তার এক থেকে দেড়শো গজের পরেই একটা পুরাতন শ্মশান ঘাট ছিল। দাদার এটা জানা ছিল না যে এখানে শ্মশানটা আছে। দাদা সেই শ্মশানের কথা যখন মনে করলেন তখন দাদা বললেন যে আমার ভুল হয়েছে এখানে বড়শিটা দিয়ে। দাদা এবার ওখানে নিজের মতো করে নিজেই তার টং ঘরে শুয়ে পড়লেন। টং ঘরে শুয়ে ভাবলেন যে এখন মাছ ধরে যদি মরেও যায় তারপরেও সেই মাছ আর আমি ছুটাতে যাব না, এটা দাদা পণ করলেন। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, মাছ ধরা লোক যারা, তারা মাছের শব্দ পেলে ঘরে থাকতে পারে না, এটা বাস্তব। তার কতক্ষণ পর দাদা যখন মোটামুটি ঘুমিয়ে গেলেন, ঠিক ফজরের আগে আগে আমার দাদা বললেন যে ফজরে আজান দেবে তার ঘন্টাখানেক আগে আরও একটি বিশাল মাছ ধরেছে, এরকম একটা শব্দ আমার কানে ভেসে আসলো। আমি গিয়ে দেখলাম আর সেখানে মাছ। মাছ ধরতে গিয়ে এরকম সিচুয়েশনে আপনি পড়েছেন কিনা আপনার গল্পটা লিখে পাঠান আমাদের এই ঠিকানায়, এই চ্যানেলে।